বন্ধুরা, পেজ বা প্রোফাইল গ্রো হতে কতদিন সময় লাগে, এটা কি আমরা কেউ কখনো বলতে পারবো? একটা পেজ বা প্রোফাইল গ্রো হতে কত সময় লাগে এটা আমরা কখনোই বলতে পারবো না। এটা যদি আমরা নিয়মিত কন্টেন্ট আপলোড করে যাই, অরিজিনাল কন্টেন্ট নিজস্ব ভয়েসে, আর প্রতিদিন সময় ধরে যদি আপলোড করে যাই, ফেসবুকের যদি পছন্দ হয়, তাহলে সেই প্রোফাইল বা পেজ গ্রো করতে বেশি দিন সময় লাগে না। কিন্তু আমরা সেই জিনিসটা না করে বিভিন্ন লাইভে লাইভে ঘুরে বেড়াই, মনে হয় অনেক ফলোয়ার আসলেই আমাদের পেজ বা প্রোফাইল গ্রো হবে। কিন্তু এটা কখনোই ভাবা উচিত নয়। পেজ বা প্রোফাইল গ্রো করতে তোমার অনেক অনেক বেশি ফলোয়ার থাকতে হবে এমনটা নয়। সেই ফলোয়ার যদি অ্যাক্টিভই না থাকে, তোমার পোস্টে যদি ঠিকমতো লাইক কমেন্টই না করে, তাহলে সেই ফলোয়ারগুলো দিয়ে তুমি কি করবে? আমার নিজস্ব পেজে 18,000 ফলোয়ার রয়েছে। সেই 18,000 ফলোয়ারই কি অ্যাক্টিভ ফলোয়ার? আমি কি বলতে পারবো আমার ফলোয়ারগুলো অ্যাক্টিভ ফলোয়ার? অ্যাক্টিভ ফলোয়ার কারা? যারা প্রতিদিন তোমার পোস্টে লাইক কমেন্ট করে, গঠনমূলক কমেন্ট করে যায়, তারাই হচ্ছে তোমার অ্যাক্টিভ ফলোয়ার। তোমার পোস্টে যারা কমেন্ট করবে, তুমিও তাদের সাথে তাদের পোস্টে গিয়ে কমেন্ট করবে। আর এভাবে কমেন্ট করতে করতে সেই ব্যক্তিটার সাথে তোমার একটা এঙ্গেজমেন্ট তৈরি হবে, আর এখান থেকেই তোমার পেজ বা প্রোফাইল গ্রো করতে শুরু করবে। আর যখন তোমার পেজ বা প্রোফাইল গ্রো করতে শুরু করবে তোমার ফলোয়ার থেকে, তখন ফেসবুক নন ফলোয়ারের কাছে তোমার ভিডিওগুলা সাজেস্ট করবে। আর নন ফলোয়াররা যদি তোমার ভিডিওগুলা দেখা শুরু করে, তখনই তোমার পেজ গ্রো করতে শুরু করবে। তাহলে বন্ধুরা, বোঝাতে পেরেছি কিভাবে তোমার পেজ বা প্রোফাইল গ্রো করবে। হাজার হাজার ফলোয়ার তুমি বিভিন্ন লাইভে গিয়ে তোমার প্রোফাইলটাতে তুমি নিয়ে আসলে, আর সেখান থেকে দেখা গেল তোমার প্রয়োজন মতো কেউ তোমাকে লাইক কমেন্ট করছে না, তোমার অ্যাক্টিভিটি কেউ দেখাচ্ছে না তোমাকে, তাহলে কি তোমার পেজ বা প্রোফাইল কোনোদিন গ্রো করতে পারবে? এই জিনিসটা সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের পেজ বা প্রোফাইলে যেটাতেই হোক, আমরা যেটা নিয়ে কাজ করছি, সেখানে সবসময় চেষ্টা করবে তোমার অ্যাক্টিভ ফলোয়ার, সেটা হোক 10 জন অ্যাক্টিভ ফলোয়ার, তুমি 10 জন অ্যাক্টিভ ফলোয়ার নিয়ে তুমি কাজ শুরু করো এবং এখান থেকেই তুমি এগিয়ে যাও। তখনই দেখবে তোমার পেজ বা প্রোফাইল আস্তে আস্তে বড় হতে শুরু করেছে। আর এভাবেই তুমি তোমার পেজ বা প্রোফাইলটাকে গ্রো করতে পারবে। একদিনে তো আর এটা সম্ভব না। একটা প্রতিষ্ঠানে আমরা কাজ করছি, সেই প্রতিষ্ঠানে আমার খ্যাতি অর্জন করতেও আমার বছরখানেক সময় লেগে যায়, অনেকের তো অনেক বছর সময় লেগে যায়, তারপরেও সে সেই প্রতিষ্ঠানে খ্যাতি লাভ করতে পারে না। তো আমাদের এই প্ল্যাটফর্মটাও এরকম, কেউ অল্প সময়ে অনেক বেশি নিজের পেজ বা প্রোফাইলটাকে গ্রো করে ফেলেছে, আর অনেকে 2-3 বছর কাজ করেও কিছু করতে পারছে না। তো এটাই হচ্ছে আমাদের।